Hi friends, welcome back to my YouTube channel Lipi's Creation এবং ফেসবুক প্রোফাইল লিপিকা গুহ ঠাকুরতা থেকে যারা যারা আজকে আমার কলকাতা আলিপুর মিউজিয়াম ঘুরে দেখার ব্লগ দেখবে তাদের সকলকে জানিয়ে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। হঠাৎ করে মাঝে মাঝে হাতে সময় থাকলে একটু বেরিয়ে পড়ি। তো আমার সাথে আরো দুজন বন্ধু ছিল, কারা কারা ছিল আর কোথায় কোথায় আমরা বেড়াতে গেলাম আর সবটা জানতে হলে তোমাদের কিন্তু সম্পূর্ণ ব্লগটি দেখতে হবে। তো চলো শুরু করা যাক আজকের ব্লগ। তো তার আগে বলে রাখি, আজকে এই ব্লগটি সত্যি করতে গিয়ে আমার এত কষ্ট হয়েছে তা তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি কালকের পরে আজকেও যখন এডিট করছি ভীষণ মন খারাপ লাগছে এই দৃশ্যগুলো দেখে। তো কারা কারা এখনো যাওনি একবার ঘুরে দেখে আসো, তাহলে জীবন সম্বন্ধে অভিজ্ঞতা হবে। আর যে দেশের জন্য বীর সন্তানরা প্রাণ বলিদান দিয়েছিলেন, ভালো কাজ করতে গিয়ে এরকম কঠিন কষ্টের শিকার হতে হয়েছে, সেই সব দৃশ্য দেখলে পরে আমাদের কোনো দেশের প্রতি অন্যায়, অত্যাচার, অমানবিক কাজ করার ইচ্ছে হয়তো জাগবে না কারোর আর।
বাবা,
ভীষণ কষ্ট হয়েছে, জানি না আর তোমাদের এরকম ফিল হতে পারে, তো অবশ্যই জানিও। আর কারা কারা যাওনি আর এই ব্লগ দেখে কার কার যেতে ইচ্ছে করছে সেটাও একবার বলো। চলো ব্লগটি শুরু করা যাক।
যতীন দাসে গিয়ে কি করবি?
আমাদের নেক্সট ডেস্টিনেশন আলিপুর মিউজিয়াম।
বাবা, একদিনে সব কভার করতে হবে।
ভাবো, যাচ্ছি সাউথ।
চলো, ইয়া কার্ড আছে নাকি কাটতে হবে?
তো আমরা মাঝে মাঝে এরকম তিনজনে চারজনে যেরকম হয় বন্ধুরা মিলে বেরিয়ে পড়ি। তো গতকাল আমরা প্রথমে যাই সকালবেলা নটার সময় বেরিয়েছিলাম, গেছি কোন্নগর হুগলি ডিস্ট্রিক্টে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়ি ঘুরে দেখলাম। সেই ব্লগও তোমরা দেখতে পাবে Lipi's Creation ইউটিউব চ্যানেলে। তারপরে ওখান থেকে ঘুরে এসে দুটো আড়াইটা নাগাদ আমরা বরানগর মেট্রো স্টেশনে পৌঁছাই। ওখান থেকে মেট্রো ধরে আমরা যতীন দাস পার্কে নামবো। তো যতীন দাস পার্কে নামার আগে আমরা মাঝে একটুখানি যতীন দাস পার্কে মোমো খেয়ে নিয়েছিলাম, কারণ সারা রাস্তায় তেমন ভারী কিছু খাওয়া হয়নি, টুকটাক বাদাম, চিপস, কোল্ড ড্রিঙ্কস এগুলো খেয়েছিলাম। তো যতীন দাস পার্ক থেকে আমরা হেঁটে তারপরে পৌঁছে গেলাম এই আলিপুর মিউজিয়ামে, যেটা আলিপুর সেন্ট্রাল জেল ছিল একটা সময়। তো এখানে এসে আমরা এই টিকিট কাউন্টারের ভেতরে ঢুকছি। তো ভেতরে প্রবেশ করে টিকিট কাউন্টার বাদিকে এখান থেকে আমরা মাথা পিছু তিনজনের তিরিশ টাকা করে আমরা টিকিট কেটে নিলাম। তিন বছরের ঊর্ধ্বে হলেই প্রত্যেকের টিকিট কাটতে হবে। তারপরে আমাদের হাতে কিছু পথ নির্দেশন কাগজ দেওয়া হলো, যেগুলো দেখে কোথায় কি রয়েছে সেটা আমরা দেখতে পাবো। যেটি রয়েছে অনেক রকমের দোকান, যেগুলো খাদি বস্ত্র বা হাতের তৈরি জিনিসপত্র। এগুলো ভেবেছিলাম ঢুকবো, কিন্তু সময় হবে না, কারণ আমরা তিনটের সময় এখানে প্রবেশ করেছি, সাড়ে ছটার মধ্যে এই সেলগুলো দেখা বন্ধ হয়ে যায়। তারপরে লাইট অ্যান্ড সাউন্ড একটা টেলিফিল্ম হয়, তো সেটাও আমরা দেখেছিলাম। তো সেই জন্য আমরা সোজা যে রাস্তা চলে গেছে সেদিকে না দিয়ে এই বাঁদিকে আমরা প্রবেশ করলাম। এখানে কফি হাউস রয়েছে উপরে, তো এখানে প্রবেশ করে কিছু লেখা দূর থেকে দেখতে পাচ্ছিলাম। তো একটু কাছে এগিয়ে দেখলাম যে আমার প্রিয় কবি কাজী নজরুল ইসলামের সেই রক্ত গরম করা যে গান এখনও আমরা প্রত্যেক দিন যে কোনো আমাদের প্রতিবাদের ভাষা হিসেবে বেছে নেই এই গান, সেই গানের লাইন, কারা রইল কপাট ভেঙে ফেল করলে লপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ মেদি। তো সেই লেখা রয়েছে। তো আমি ছুটে সেখানে চলে গেলাম দূর থেকে দেখেই। তো এখানে নামাটা নিষেধ, সেটা আগে জানতাম না, তো তোমরা ভুল করেও নেমো না। সত্যি আগে থেকে যদি জানতাম এখানে কি কি দৃশ্য আমাকে দেখতে হবে, কি কি সেল রয়েছে, কিভাবে কষ্ট দেয়া হয়েছিল আমাদের বীর সন্তানদের প্রতি, তো সেগুলো দেখে এত কষ্ট লাগছিল, হয়তো সাহস করতাম না এখানে আসার, এই মর্মান্তিক দৃশ্যগুলো দেখার। তো তাই বীর সন্তানদের প্রতি শ্রদ্ধা রেখে আমি কবি কাজী নজরুল ইসলামের যে লেখা দেখে এখানে প্রবেশ করলাম, সেই গানের দুটো লাইন তোমাদের সাথে শেয়ার করে তাদের প্রতি শ্রদ্ধা রেখে আজকে ব্লগটি শুরু করছি।
কারা রইল কপাট ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেধি। কারা রইল কপাট ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেধি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উরুক প্রাচীর প্রাচীর বেধি। কারা রইল কপাট ভেঙে ফেল করলে লপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেধি। রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেধি, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেধি।
তো সত্যি কথা, ভেতরে ঢুকে মানে একেবারে যে যে দৃশ্যগুলো তোমাদের সাথে অল্প অল্প শেয়ার করলাম, বিস্তারিত তোমাদেরকে আরও দেখাবো। তো এগুলো যে দেখতে হবে আমি সত্যি জানতামই না, তো তাহলে যাওয়ার সাহস হতো কিনা আমি জানি না। খুব মন খারাপ হয়েছে, খুব কষ্ট লাগছিল, একটা ভয়ও ভেতরে কাজ করছে আজও ভয়েস দিতে গিয়ে। তো এ পাশেই রয়েছে শহীদ মিনার, আর সেই শহীদ মিনারে বীর সন্তানদের নাম লেখা রয়েছে তার পাশে। তারপর থেকে আমরা একটা রাস্তা চলে গেছে বাদিকে, সেখানে তোমার এই দেখো দেয়ালের গায়ে ম্যাপ করা রয়েছে কোথায় কোথায় তোমরা কি কি কক্ষ দেখতে পাবে। উনিশটা কক্ষ রয়েছে মোট। তো আমরা বাদিক ঘেঁষে সোজা চলে গেলাম, সেখানেই রয়েছে ফাঁসির মঞ্চ, যেটা রয়েছে যেখানে লাস্ট দু হাজার চার সালে ধনঞ্জয় চক্রবর্তী।
তো আমরা প্রথমেই এই সেলের এই কক্ষগুলোর কাছে চলে এলাম। তো আমরা বাঁ দিকের কক্ষে প্রথমে ঢুকেছি, ডান দিকে তোমরা দেখতে পাচ্ছ হলুদ কালার যে নেম প্লেটগুলো রয়েছে, এখানে কে কে কোথায় রয়েছেন সেগুলো রয়েছে। নেতাজি কক্ষ এখানে রয়েছে, বিধানচন্দ্র রায়ের কক্ষ রয়েছে, চিত্তরঞ্জন দাসের কক্ষ রয়েছে, যতীন দাস তার কক্ষ রয়েছে এই
ভেতরটাতে। আমরা এদিকটায় প্রথম যাইনি, আগে তোমাদের যেখানে ফাঁসির মঞ্চ রয়েছে সেই দিকটাতে আগে গেছি, সেটাই আগে দেখাচ্ছি। এবারে আমরা প্রবেশ করব। এই যে ফাঁসির মঞ্চ যে রয়েছে, সেখানে কাদের রাখা হয়েছিল ফাঁসির জন্য, কতদিন ধরে রাখা হয়েছিল, কিভাবে ফাঁসি দেওয়া হতো, সেগুলো আজ প্রথম তোমাদের ঘুরে দেখাচ্ছি।
একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পড়বে ফাঁসি, দেখবে জগৎবাসী।
প্রবেশ করার সাথে সাথে গা শিউরে উঠছে, দেখতে পাচ্ছ এই ফাঁসির মঞ্চ, আর চারিদিকে আহ ধ্বনিত হচ্ছে দেশমাতৃকা সেই গান, দেশাত্মবোধক গান, যে একবার বিদায় দে মা ঘুরে আসি।
একবার বিদায় দে মা ঘুরে আসি,
তারপরে বন্দে মাতরম ধ্বনি, প্রতিটি ধ্বনি উচ্চারিত হচ্ছে আর বুকের ভেতরটা যেন আঁতকে উঠছে। এখানে অরিজিনাল যে গান চলছিল সেটা মিউট করে দিতে হলো, কারণ বুঝতেই পারছো সেটা মিডিয়াতে দেওয়া একটু সমস্যার। এই সেই ফাঁসির মঞ্চ যে দেয়ালে রেখাও রয়েছে, আর আমাদের বীর সন্তানরা এই ভারতবর্ষের জন্য তাদের জীবন বলিদান দিয়েছিলেন, আর আমরা সেই দেশ রক্ষার তো দূরে থাক, সেই দেশের স্বাধীনভাবে বসবাস করে আমরা দেশের প্রতি কত অবমাননা করছি, কত অন্যায় করছি। যদি প্রত্যেক মানুষ কয়েকবার করে এই সমস্ত জায়গা একবার ঘুরে আসে, তাদের ভেতরের মনুষ্যত্ব জাগ্রত হবে, আমার বিশ্বাস।
একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পড়বে ফাঁসি, দেখবে জগৎবাসী।
চোখে জল আসছে ভিডিওটা ভয়েস দিতে গিয়ে তোমাদের সাথে। এবার একটু লক্ষ্য করলে দেখবে যে দূরে ওই যে বিল্ডিং গুলো দেখা যাচ্ছে, লাল রঙের ছোট ছোট জানলা রয়েছে, ওই জানলা থেকে যে যাদের বন্দি করে রাখা হতো, আহ সেই দেশমাতৃকার বীর সন্তানরা দেখতো উল্টো দিকে যে ফাঁসির মঞ্চ, ওই জানলা থেকে তারা ওই কক্ষ থেকে দেখানো হতো যে ওইভাবে তাদের ফাঁসি দিচ্ছে, তাদের ভয়ে রাখা হতো।
একবার বিদায় দে মা ঘুরে আসি,
ব্রিটিশ শাসনকালে ব্রিটিশরা তাদেরকে ভয়ে দেখিয়ে রাখতো যে তাদের কথা যাতে তারা মেনে চলে।
একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পড়বে ফাঁসি, দেখবে জগৎবাসী।
তো কি প্যাথেটিক সমস্ত জিনিস সত্যি দেখে গা শিউরে ওঠে, মানে বাকরুদ্ধ হয়ে যেতে হয়। ভয়েস দিতে গিয়ে ভীষণ কষ্ট হচ্ছে। আমি কালকে দেখে এসে ভীষণভাবে এটা নিয়ে ভাবছি যে ভাবিনি যে এরকম সত্যিকারের জিনিসগুলোই রয়েছে, আর শুধু মানুষগুলো হয়তো ওখানে আমরা দেখতে পাইনি, তাদের স্ট্যাচুগুলো রাখা হয়েছে, ফাঁসির মঞ্চটা ঠিক তেমনি রয়েছে, একই রকম সিস্টেম যেটা ছিল সেরকমই রয়েছে, শুধু হয়তো দড়িটা নষ্ট হয়ে গেছে সেটাকে পাল্টে দিয়েছে।
একবার বিদায় দে মা ঘুরে আসি।
লাস্ট এখানে ধনঞ্জয় চ্যাটার্জির ফাঁসি হয়েছিল দু হাজার চার সালে, তারপরে আর কোনো ফাঁসি হয়নি। তারপরে এটা প্রেসিডেন্সি জেলে স্থানান্তরিত হয় এই জেল, আর এটা আমাদের এই মিউজিয়াম করে রাখা হয়েছে আলিপুর।
খারাপ লাগে না দেখলে এগুলো? দেখতে কিরকম একটা লাগে না?
দেখতে বিপ্লবীরা তো বিপ্লব স্বাধীন করে দিয়েছিল দেশটাকে, কিন্তু কি অবস্থা দেশে করলো।
হুম।
এবার একটু লক্ষ্য করলে দেখবে যে নিচের দিকে যে জায়গাটা রয়েছে, ঠিক এই জায়গাটা থেকে বের করা হতো বডি, বের করে নিয়ে ওই কক্ষে নিয়ে যাওয়া হতো আর ওখানে পরীক্ষা নিরীক্ষা হতো, পোস্টমর্টম হতো।
একবারে বিদায় দে মা।
এই সেই ঘর যেখানে ডাক্তার পরীক্ষা করে দেখতো যে যার মৃত্যুদণ্ড হয়েছে সে মারা গেছে কিনা। তারপরে আমরা চলে গেলাম যে ঘরটার কথা বললাম, বডি রাখা হতো, ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করতো, সেই ঘরটাতে এবারে আমরা প্রবেশ করব। চলো।
এর মধ্যে ঢুকেছিলি?
হ্যাঁ হ্যাঁ।
ঢুকবো? আমার তো ভয় লাগছে।
এখানে কি আছে বুঝতে পারি?
কোথায়? ওখানে ঢুকতে পারিস তো, ওনারা ঢুকলো তো। ও না, এখানে ঢোকা যাবে না।
তো এই ঘরে যে দেয়ালের পাশে বেড দেখতে পাচ্ছ, দুটো পরপর রয়েছে, এখানে একটা বেসিন রয়েছে, এখানে বডি রাখা হতো। তারপরে পরীক্ষা করে দেখে যদি মৃত্যুদণ্ডে যাকে দণ্ডিত করা হয়েছে মারা না যেতেন, তার নাড়ি কাটা হতো, হাতে মানে শিরা, পায়ের শিরা কেটে দেওয়া হতো। আর আর ওই যে নালিটা দেখতে পাচ্ছ, ওই নালি থেকে সেই রক্ত জল এই সমস্ত বেরিয়ে যাওয়ার জন্য নালিটা করা হয়েছিল। তখন না মরলে তখন ওই পদ্ধতিতে তাকে মারা হতো।
তারপরে আমরা চলে গেলাম ব্রিটিশ শাসন কালে যে শাসকরা কিভাবে শাসন করতে যে কক্ষগুলোতে আমাদের বিপ্লবীদের রাখা হয়েছিল তাদের এখানে একটা ফাঁসির মঞ্চ, ফাঁসির বেদি তৈরি করা হয়েছে আরও একটি। এগুলো ঘুরে দেখলাম। তারপরে প্রবেশ করলাম এই কক্ষতে। এখানে একটা কক্ষ দেখতে পাচ্ছি, এটা খোলাই ছিল, অনেকে ভেতরে ঢুকে দেখছিল, কিন্তু আমার সাহসে কুলোয়নি। এখানে ভেতরে দেখা যাচ্ছে দুটো সিমেন্টের আর কি বেড করা রয়েছে, যেখানে আমি নিজে গেস করে বলছি এখানে হয়তো তারা বিশ্রাম করতো, শুতো। একটা বালিশ মাথায় দেওয়ার মতন একটু উঁচু করে রাখা হয়েছিল। তো এই ঘরটাতে দুজন পরপর যাদের বিপ্লবীদের রাখা হতো দুজন থাকতে পারতেন। তারপরে চলে গেলাম পাশের একটি কক্ষতে। এখানে বড় একটি লাইটও দেখতে পাচ্ছি। এই লাইটটা আগেই এরকম ছিল কিনা জানি না, নাকি পরবর্তীতে সংস্করণ করে এটা করা হয়েছে। তারপরে আমরা চলে গেলাম পাশের কক্ষে।
তারপরে চলে এলাম বিপ্লবী নেতা দীনেশ গুপ্তের কক্ষে। এখানে তাকে আটক করে রাখা হয়েছিল যখন কলকাতা রাইটার্স বিল্ডিং আক্রমণ করতে আসে ইংরেজরা, সেখানে ঝাঁপিয়ে পড়েছিলেন আমাদের বীর নেতা তিন বিনয় বাদল দীনেশ। বিনয় এবং বাদল সেই সংগ্রামে তখন তাদের প্রাণ যায় ইংরেজদের হাতে। আর দীনেশ গুপ্তকে এখানে আটক করে রাখা হয়েছিল। আর তখন ইংরেজ lieutenant general colonel N S সিম্পসনকে হত্যাও করা হয়েছিল। আর সেই কারণে তাকে এই বন্দি ঘরে আটক করে নির্মম অত্যাচার করেছিল এবং উনিশশো এগারো সাল থেকে উনিশশো একত্রিশ সাল পর্যন্ত তাকে আটক করে রাখা হয় এবং পরে তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়। আর এই সেলে থেকে তিনি তার প্রিয়জনদের কাছে এই নিষ্ঠুর অত্যাচার, কষ্ট সহ্য করা সত্ত্বেও তাদের কাছে বিরানব্বইটি চিঠি লিখেছিলেন। কি অমানবিক, কি নৃশংস অত্যাচার আমাদের দেশমাতৃকার এই বীর সন্তানরা সহ্য করেছিলেন। চোখে দেখেছি, প্রত্যেকটি গায়ের লোম কাটা দিয়ে উঠছে ভাবতে গিয়ে। আর আমরা সেই স্বাধীন দেশে এখন কত না কি করে বেড়াচ্ছি, কত বুক ফুলিয়ে চলছি, কিন্তু যাদের জন্য, যাদের এই আহ আত্মত্যাগ বলিদান দিয়েছিলেন, তাদের প্রাণ বিসর্জন দিয়েছিলেন, তাদের কথা একবারও আমরা স্মরণ করি না।
বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে জগৎবাসী।
তো এই সমস্ত জায়গায় আসলে এগুলো মনে পড়ে। এই যে ফাঁসির মঞ্চ, এগুলো সমস্ত দেখে আমরা এবার বেরিয়ে পড়ব অন্য জায়গাগুলো, অন্য দেশ নেতাদের যেখানে রাখা হয়েছিল সেই ঘরগুলো দেখার জন্য, যেগুলো আমি প্রথমেই বলেছিলাম যে আরো অনেকগুলো নেতাজিকে যেখানে রাখা হয়েছিল, চিত্তরঞ্জন দাসকে, সেদিকে এবার আমরা প্রবেশ করব।
একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পড়বে ফাঁসি দেখবে জগৎবাসী।
তো যেতে যেতে একবার ওই গানটি যখন পুরো এই ফাঁসির মঞ্চে বাজছিল আর বন্দে মাতরম ধ্বনিতে ধ্বনিত হচ্ছিল, প্রত্যেকটি স্তম্ভ মনে হচ্ছে যেন কেঁপে উঠছিল।
একবার বিদায় দে মা ঘুরে আসি।
একদম বেরিয়ে ফাঁসি মঞ্চ থেকে বেরিয়ে উল্টো দিকে নেতাজি সুভাষচন্দ্র, বিধানচন্দ্র রায়, চিত্তরঞ্জন দাস, এদের যে কক্ষ রাখা হয়েছে সেদিকে আমরা এই কক্ষে প্রবেশ করব। এই সেলগুলো এবার ঘুরে দেখব। এই সেই বাড়িটি যেখানে এই বীর নেতাদের রাখা হয়েছিল। এবারে প্রথমেই ডক্টর বিধানচন্দ্র রায় মুখ্যমন্ত্রী ছিলেন সেই সময়, তার এই সেলে প্রবেশ করলাম। ওনাকে উনিশশো তিরিশ থেকে উনিশশো একত্রিশ সাল পর্যন্ত আটক করে রাখা হয়েছিল এখানে।
Yeah. So you, uh, yeah, this is a sculpture made with stone chipped by a local
যখন ঘুরছিলাম, দেখছিলাম, তখন এখানে কিছু বিদেশি পর্যটক এসেছিলেন, তাদেরকে বোঝানো হচ্ছিল আমাদের দেশের এই স্বাধীনতা সংগ্রামী বিপ্লবীদের জীবন কাহিনী।
where uh, after independence, the second chief minister of West Bengal, originally uh, a follower of Gandhi uh, and Indian National Congress member, he was in this prison.
ইতিহাসের কিছু তাদের জীবনযাত্রা কথা লেখা রয়েছে, কিছু ছবিও এই কক্ষের মধ্যে রাখা রয়েছে, কিছু ক্লাবচারও রয়েছে, আগেই তোমাদের সেটা দেখিয়েছি।
He is known as somebody who developed government. So in
তো এই সেলগুলো কিছু ঘুরে দেখার পরে আমরা উপরের দিকে উঠে গেলাম। এর দোতলায়ও কিছু স্বাধীনতা সংগ্রামীদের রাখা হয়েছিল। তো আরও একটা দুটো দেখতে পারিনি, যেহেতু বিদেশি পর্যটক এখানে ছিলেন, দেখছিলেন, তো সেগুলো উপর থেকে ঘুরে এসে আবার দেখব। তো চলো এবার এই ঘরের উপরের দিকের সেলগুলো ঘুরে দেখে আসি।
তো এবারে এই ঘরের উপরের দিকে আমরা চলে গেলাম। প্রচুর মানুষ এখানে প্রতিনিয়ত আসেন দেখতে। তো দেখো আমি প্রবেশ করলাম ভেতরে। এবারে কোন কোন বীর নেতাদের স্ট্যাচু এখানে রাখা রয়েছে, এই সেলগুলোতে যেরকম রাখা ছিল সেরকম ভাবে তাদের স্ট্যাচু করে রাখা হয়েছে। দেখো আহ নেতাজি সুভাষচন্দ্রের বোসের কক্ষে আমরা প্রবেশ করলাম। দেখতে পাচ্ছ তার কক্ষ, কি মর্মান্তিক আর লাগছে সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। তাকে শ্রদ্ধা জানালাম।
খুব সম্ভবত উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে নেতাজি সুভাষচন্দ্র বোস এখানে আটক ছিলেন। তারপরে চলে এলাম যতীন্দ্রমোহন সেনগুপ্তের কারাকক্ষে। ওনাকে এখানে আটক করে রাখা হয়েছিল উনিশশো বত্রিশ থেকে উনিশশো তেত্রিশ সাল পর্যন্ত। এই বীর নেতাদের সেলগুলো দেখার পরে চলে এলাম আজকের ব্লগে তোমাদের এই পর্যন্তই দেখালাম। নেক্সট ব্লগে আরও অনেক কিছু দেখতে পাবে। তো যারা যারা Lipi's Creation ইউটিউব চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভালো লাগলে অবশ্যই তোমাদের কমেন্টস জানাও। আর অবশ্যই তোমরা এই জায়গাগুলো ঘুরে এসো। আমার শ্রদ্ধা সমস্ত নেতাদের প্রতি রেখে আমি আজকের মতো এই যে কক্ষগুলো দেখালাম এগুলো দেখে অন্য ব্লগে আর নেক্সট যেগুলো আমরা দেখেছি সেগুলো দেখবো। মোট উনিশটি কক্ষ রয়েছে, তো সবগুলো আমি ঘুরে দেখতেও পারিনি, যতগুলো দেখেছি সেগুলো তোমাদেরকে দেখাবো আজকের এই ব্লগে। তারপরে আমি চলে এলাম। তো ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী আরো।